হ্যালো এভরিওয়ান, আজকে যে কোম্পানিটার সামনে এসেছি এটা ব্যাঙ্গালোরের SFO Technologies India Private Limited. তো এটা মেনলি ইলেকট্রনিক্স রিলেটেড কোম্পানি। এই কোম্পানিতে ডিপ্লোমা ইলেকট্রিক্যাল এবং ডিপ্লোমা ইলেকট্রনিক্স টেলিকমিউনিকেশন, EIE এই সমস্ত ডিপার্টমেন্টের ভ্যাকেন্সি থাকে। আর মেনলি এটা কোর ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স রিলেটেডই কোম্পানি। 8 আওয়ার্সের ডিউটি হয়ে থাকে, স্যালারি স্ট্রাকচারও ভালো। আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে এবং টেলিগ্রাম চ্যানেলে এই কোম্পানির আপডেট দিয়ে দেবো। বর্তমানে এখানে ভ্যাকেন্সি চলছে ডিপ্লোমা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্সের জন্য। আর বিটেকও যদি করে থাকো সেক্ষেত্রে বিটেকের জন্যও কিন্তু এখানে কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টে ভ্যাকেন্সি রয়েছে, বাট গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে। তারপরই PF ESI এর সুবিধা এখানে পাবে, ইভেন ন্যাটসের পোর্টালের থ্রু জয়েনিং হবে। তো আমরা এখান থেকে আজকে স্নাইডার এবং মাহেন্দ্রা গিয়েছিলাম, সেখান থেকে এইচআরদের সাথে কথা বলে আসার পথে, ফেরার পথে এই কোম্পানিটা যেহেতু রাস্তার অপোজিট সাইডে আছে তাই কোম্পানিটা একটু তোমাদের দেখিয়ে দিতে চাইছি। পুরো কোম্পানিটা আগে তোমরা দেখো, একটু আমি দেখাচ্ছি, দেখো তোমাদের। এটা হচ্ছে মেন কোম্পানির মেন গেটটা। দেখো আমাদেরকে রোডের ওই পার যেতে হবে বলে আমরা এই পার থেকে ভিডিওটি তৈরি করছি। এটা হচ্ছে মেন কোম্পানিটা SFO Technologies India Private Limited, SFO Technologies. তো এখানে লোকেশন হচ্ছে এটা জিগনির সাইডে। এটা হচ্ছে মেন রোড দেখতে পাচ্ছ। এই যে জায়গাটা রয়েছে এই মেন রোড থেকে একদম মাইক্রোল্যাবস যে কোম্পানি আছে, মাইক্রোল্যাবস কোম্পানি কিন্তু এই সামনেই আছে। তো এই মাইক্রোল্যাবস থেকে জাস্ট একদম অপোজিটে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই SFO technologies. তো তোমরা যদি এখানে জয়েন করার কথা ভাবছো বা এই ধরনের যে কোম্পানিগুলি রয়েছে, আপাতত আমি ব্যাঙ্গালোরেই আছি, বিভিন্ন কোম্পানির জবের আপডেট তোমাদের কাছে তুলে ধরছি। সবার প্রথম এডুকেয়ারের স্লট বুকিং করো, তারপর আমি তোমাদের সাথে অনলাইনে কথা বলে নেবো। আর একটা বিষয় দেখো, এখানে তোমাদেরকে আমি জানিয়ে রাখছি, যে সমস্ত কোম্পানিতে আমরা আগে ম্যান পাওয়ার পাঠাই তার আগে কিন্তু দেখো আজকে যেরকম আমি ব্যাঙ্গালোর এসেছি, সমস্ত কোম্পানিগুলির ডিটেলস আমরা দেখছি, কোম্পানি ভিজিট করছি, কি কাজ হবে না হবে সবকিছু দেখছি, কোথায় তোমাদের রাখা হবে সমস্ত বিষয়টা। তারপর কিন্তু আমরা তোমাদেরকে যে জয়েনিং এর প্রসেস সেটাতে কিন্তু সাপোর্ট করছি। তো তোমরা যারা এখনো কলেজ থেকে কোনো প্লেসমেন্ট পাওনি, তারা যদি মনে করছো যে আমাদের থ্রু প্লেসমেন্টের সার্ভিস নেবে, দেন সেক্ষেত্রে কিন্তু তোমরা প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের সুবিধা নিতে পারো। প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সের মাধ্যমে আমরা 100% প্লেসমেন্টের ব্যবস্থা করে থাকি। ইভেন এই যে ব্যাঙ্গালোরের যে সমস্ত কোম্পানিতে বলো বা পুনেতে বলো, কোথায় এসে থাকবে না থাকবে সমস্তটা আমরাই কিন্তু অ্যারেঞ্জমেন্ট করে দিই। অলরেডি আমাদের কিছু ফিডব্যাক ভিডিও খুব তাড়াতাড়ি আমরা আপলোড করছি, যেখানে তোমরা দেখতে পাবে যে আমাদের থ্রু যে সমস্ত স্টুডেন্টরা অলরেডি কাজ করছে, এখানে এসেও তাদের সাথে আমাদের দেখা হচ্ছে, তারা আজকে একটা ভালো স্যালারি উপার্জন করছে, ভালো বেতন উপার্জন করছে, তার কারণ তারা সময় দিয়েছে। প্রথমে যে কোম্পানিতে যেখানেই আসো না কেন সব জায়গাতেই কিন্তু তোমাদের এই কন্ট্রাক্ট বেসিসে প্রথম জয়েনিং হবে। প্রথম কন্ট্রাক্ট বেসিসে জয়েনিং হচ্ছে, কন্ট্রাক্ট বেসিসে জয়েনিং হওয়ার পর ধীরে ধীরে তোমরা কিছুদিন কাজ করলে কোম্পানি পেরোলে আসতে পারবে। তো যারা আমার এই ভিডিওটি দেখলে, যদি ভিডিওটি ভালো লাগে লাইক আর শেয়ার করে দাও। আর আমাদের বর্ধমানে অফিস, আমি খুব তাড়াতাড়ি 15-20 দিনের মধ্যে ওয়েস্ট বেঙ্গল রিটার্ন করছি। তারপর এই সব জায়গাতে তোমরা যদি কথা বলতে চাইছো আমার সাথে এসে দেখা করতে পারো। আর এই মুহূর্তেই যারা অলরেডি আমাদের প্লেসমেন্ট প্রোটেকশন কোর্সে এনরোল করছো, বা যদি মনে করো যে স্যার আপাতত ফুল কোর্স ফি পেমেন্ট করতে পারছি না, জাস্ট কিছুটা পেড করছি, দেন তারপর আপনারা অ্যারেঞ্জমেন্ট করে দিন, তো কোনো অসুবিধা নেই। তোমরা তোমাদের যে ডকুমেন্টস, অরিজিনাল ডকুমেন্টস নিয়ে চলে এসো, আমাদের এখানকার অফিসে ডকুমেন্টস সাবমিট রাখো, কাজে জয়েন করো। যখন তোমরা স্যালারি পাবে, স্যালারি পাওয়ার পর আমাদের যে কোর্স ফি হয়ে থাকে সেটা দেখো প্রোভাইড করবে। এখানে দেখো অনেকেই বলতে পারো যে ফ্রি অফ কস্টে জব পাবে, অবশ্যই তোমরা ফ্রি অফ কস্টে যদি নিজেরা, আজকে দেখো আমি টোটাল ক্যাব বুক করা থেকে শুরু করে সমস্ত কোম্পানি একের পর এক ঘুরছি। এখন ঘড়িতে টাইম দেখো প্রায় 3:30 বাজছে, এখনো পর্যন্ত খাওয়া দাওয়া নেই, এই রোদে গরমে ঘুরছি। তো এগুলোর পিছনে খরচা হয়। আমাদের প্রাইভেট অর্গানাইজেশন, আমরা জেনুইনভাবে, আমি নিজে এসে আগে কোম্পানি দেখে যাচ্ছি যে হ্যাঁ এই কোম্পানিতে যে আমি ছেলে পাঠাবো তা আদৌ সেই কোম্পানিগুলি ভালো হবে কিনা। তো দেখো এই সব কিছুর পিছনে খরচা আছে, গভর্নমেন্ট তো আমাদের স্পন্সর করছে না, তো সেক্ষেত্রে আমাদেরও সেই খরচা তোমাদের কোর্স ফি থেকেই আসে। ইভেন তোমরা একটা সার্ভিস নিচ্ছ, আমরা তার এগেনস্টে একটা সার্ভিস চার্জ, আমি তোমাদেরকে সার্ভিস দিচ্ছি, তোমরা আমাদেরকে সার্ভিস চার্জ প্রোভাইড করছো। এখানে আমি ইলিগাল কোনো কিছু না, আমরা কাউকে ফোর্স করছি না। যদি তোমাদের মনে হয় এসে করবে সেক্ষেত্রে তোমরা কিন্তু আসতে পারো, আমরা কাউকে ফোর্স করছি না, বারবার বলছি। আর নেক্সট জবের আপডেট পাওয়ার জন্য তোমরা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। Thank you.